শীতকালে আমরা বাড়িতে প্রায়ই ধনেপাতা বাটা বা ধনেপাতার চাটনি এগুলো কিন্তু বানিয়েই থাকি। তবে এই ধনেপাতা দিয়ে যদি আমরা ধনেপাতার আচার বানাই তবে কেমন হয় বলুন তো? চলুন আজকে সেটাই ট্রাই করা যাক। আর সেটা যদি আবার বেশ কিছুদিন রেখে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা। এখন এই ধনেপাতাগুলোকে আমি বেশ কয়েকবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ধনেপাতার মধ্যে কিন্তু অনেক বালি থাকে। তো আমাদের এই পাতাগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ মতো সর্ষের তেল। প্রথমেই এই ধনেপাতাগুলোকে হালকা করে একটু ভেজে তুলে নেব। খুব বেশি টাইম নিয়ে কিন্তু ভাজার দরকার নেই। ধনেপাতাগুলোকে একটু নরম হয়ে গেলেই এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো সময় লাগবে। তো দেখুন এটা কিন্তু বেশ আমাদের নরম হয়ে গেছে। আর এই জলটাকে আমাদের একটু শুকিয়ে ফেলতে হবে। তো জলটা আমাদের বেশ তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এই পাতাগুলোকে নামিয়ে নেব আর পাতাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। আমাদের এই ধনে পাতার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে আবারও একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা যেহেতু এটা আচার সর্ষের তেলে করবেন আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে এখানে আমি বেশ কিছুটা তেঁতুল অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তার পাল্পটাকে বার করে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ মতো কালো আর সাদা সর্ষে, দিয়ে দিলাম বেশ কয়েকটা টুকরো করে ছিঁড়ে রাখা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো গোটা সাদা জিরে। এখন এই ফোড়নটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। ফোড়নটা ফ্রাই হয়ে যাবার পরে এই যে তেঁতুলের পাল্পটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেবো প্রায় দেড় টেবিল চামচ মতো চিনি। অবশ্যই আপনারা কিন্তু এই টক মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। তো এই মশলাটা আমাদের কিন্তু একটু সময় নিয়ে আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে এই জলটাকে একটু শুকিয়ে ফেলতে হবে, কারণ এই তেঁতুলের জলটা থাকলে পারে আচারটা আপনারা বেশি দিন ঘরে রেখে খেতে পারবেন না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো তার জন্য জলটাকে একটু শুকনো শুকনো করে নিয়ে তারপরে আমি এর মধ্যে ধনেপাতা যেটা পেস্ট করে রেখেছি সেটা অ্যাড করব। এখন শীতের শেষের দিকে এখনও কিন্তু বাজারে ধনেপাতা বেশ সস্তায় পাওয়া যাচ্ছে। আপনারা বেশি করে একটু ধনেপাতা কিনে এনে এই আচারটা বানিয়ে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। আর এই স্বাদটা কিন্তু ভীষণই ভালো, একটা টক মিষ্টি ঝাল চটপটা স্বাদ, দারুণ লাগে খেতে। আপনার নিজেরও খুব ভালো লাগবে এবং বাড়ির প্রত্যেকের আশা করি খুবই ভালো লাগবে আমার আজকের এই আচারের রেসিপিটা। তো আমাদের এই মশলাটা কিন্তু বেশ রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে যে ধনেপাতাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন ধনেপাতার সাথে মশলাটাকে ভালো করে একটু মিক্স করে নেব আর আঁচটাকে কমিয়ে রেখেই এটাকে একটু সময় নিয়ে নাড়তে থাকবো। এটাকে একদম শুকিয়ে শুকিয়ে ফেলবো। এর কালারটা কিন্তু অনেকটাই বেশ চেঞ্জ হয়ে যাবে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন, কথা বলতে বলতে আমাদের আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর এটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। তো আমাদের এই ধনেপাতার আচার প্রায় তৈরি হয়ে গেছে। আপনারা তো বাড়িতে অনেক ধরনের আচারের রেসিপি বানিয়ে থাকেন, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা বানিয়ে নেবেন। তো আমার আজকের এই ধনেপাতার আচার কিন্তু পুরোপুরি তৈরি। এখন এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা এয়ারটাইট বক্সে রেখে আপনারা অনেক দিন এটাকে রেখে খেতে পারবেন। দেখলেনই তো কত সহজে আর কত কম সময়ে আমাদের আজকের এই চটপাটা ধনেপাতার আচার পুরোপুরি তৈরি হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।